রমজানে ফল সবজির দাম আকাশ ছোঁয়া, ক্ষুব্ধ ক্রেতারা। রমজান মাস আসতেই মুর্শিদাবাদের কান্দি বাসস্ট্যান্ড বাজারে ফল ও সবজির দাম লাফিয়ে বেড়েছে। কমলা লেবু থেকে শুরু করে খেজুর, আপেল, আঙুর সব কিছুর দামই আগের তুলনায় দ্বিগুণের কাছাকাছি পৌঁছেছে। ফলে ক্রেতারা পড়েছেন ফাঁপড়ে। ফল বিক্রেতাদের অভিযোগ, আড়তদার ও ব্যবসায়ীরা কৃত্রিম চাহিদা তৈরি করে দাম বাড়িয়েছেন। তবে কালোবাজারি যাতে না হয় সেই জন্য যথেষ্ট সক্রিয় হয়েছে প্রশাসন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রমজান মাস শুরু হতেই মুর্শিদাবাদের কান্দি বাসস্ট্যান্ড বাজারে ফল ও সবজির বাজার অগ্নিমূল্য, যার কারণে বেজায় ক্ষুব্ধ ক্রেতারা। কমলা লেবুর দাম যেখানে কয়েকদিন আগেও ছিল 10 টাকা থেকে 12 টাকা প্রতি পিস, তা এখন বেড়ে হয়েছে 15 থেকে 20 টাকা প্রতি পিস। সেই সঙ্গে আপেল 200 টাকা, আঙুর 100 টাকা এবং খেজুর 250 টাকা পর্যন্ত গিয়ে ঠেকেছে।
ফলের বাজার নর্মাল বাজার এখন বেশি নাই, এ মোটামুটি চলছে। তো কিছু কিছু মাল বেশি না, আবার আপেলের দাম 200-250 বলছি। আপেল দাম, আপেল বিরাট হাই বাজার। এই আর আদার্স খেজুরও ভালো পাওয়া যায় না মার্কেটে, মোটামুটি পাওয়া যায়, আবার দাম বেশি। আমরা কিনলাম, আঙুর কিনলাম, আর কলা কিনবো, পেঁপে কিনবো, তরমুজ কিনবো। আগের থেকে দাম তো একটু বেড়েছে, নর্মাল বাজার থেকে একটু বেড়েছে মাল।
শুধু ফল নয়, আলু কেজি প্রতি 17 থেকে 18 টাকা, পেঁয়াজ 35 টাকা, বেগুন 60 টাকা, পটল 90 টাকা সহ অন্যান্য সবজির দামও বেড়েছে চচ্চড়িয়ে।
দাম তো বেশি দেখছি এখানে। ফল ওই খরমুজ নিয়েছি, মৌসুম্বি নিয়েছি, আর কমলা নিয়েছি, আর এই তরমুজ। কমলার দাম বেশি।
ফল বিক্রেতারা দাবি করছেন, আড়তদার ও ব্যবসায়ীরা কৃত্রিম চাহিদা তৈরি করে দাম বাড়িয়েছেন। তাদের আরও দাবি, এই ব্যাপারে প্রশাসন দ্রুত ব্যবস্থা নিক, যাতে সবাই রমজানে স্বাভাবিকভাবে ফল কিনতে পারেন।
দাম মোটামুটি দাম পয়সা তো মহাজনরা করছে, ধরুন মানে যারা হোলসেলার ব্যবসা করে তারাই পয়সা করছে। আমাদের ধরুন কেজিতে 5 টাকা 10 টাকা 20 টাকা লাভ হলে মেলা, আমরা ভরি ভরি হাজার হাজার টাকা ইনকাম করছি। এক পেটি আপেলের ওপরে 1000 টাকা ইনকাম করছি, এক পেটি খেজুরের ওপর 200-300 টাকা ইনকাম করছি। আমাদের কী লাভ করছি? বৃদ্ধি কারণ আমরা মহাজনরা মাল সব স্টকে রেখেছে, এবার ওরা মুনাফা লুটছে বেশি। খুচরো দোকানদার এবার যেমন কিনবে তেমনি বেচবে। দাম ধরুন মোটামুটি আপেল পাইকারি দাম বিক্রি হচ্ছে আপনি 170 টাকা 80 টাকা, আমরা বেশি 180 200 170। আপেল বিক্রি কিনা দাম, আঙুর বিক্রি 1000 টাকা কেজি, 100 টাকা কেজি বিক্রি, 110 টাকা কেজি বিক্রি, মানে 110 টাকা কেনা পড়েছে 110 টাকা বিক্রি। কলা আপনার 32-33 টাকা কেনা পড়ছে 35-40 বিক্রি। শসাটা এখানে লাভ হচ্ছে, তরমুজে লাভ হচ্ছে, বাদ দিয়ে কোনো ফলে লাভ নাই। খেজুরের দাম আপনার 120 100 টাকা কেজি থেকে আরম্ভ করে আমরা মোটামুটি 800 টাকা কেজি। মাল প্রচুর বিক্রি, ডেলি 20,000 30,000 40,000 50,000 বিক্রি, কিন্তু লাভ কম।
কবে কমবে এই মূল্যবৃদ্ধি তার নিশ্চয়তা কেউই দিতে পারছে না এখনো। এদিকে কালোবাজারি যাতে না হয় সেই জন্য যথেষ্ট সক্রিয় রয়েছে প্রশাসন। রমজানে মানুষের ইফতারের অন্যতম অংশ ফল, কিন্তু এই দামের চাপে অনেকের পক্ষেই তা কেনা কঠিন হয়ে পড়েছে।
B care polytechnic college 2024-25 শিক্ষাবর্ষে ভর্তি চলিতেছে। Civil, mechanical, electrical, electronics and telecommunication engineering কোর্সে প্রথম বর্ষে ভর্তির জন্য মাধ্যমিকে ন্যূনতম 35% এবং দ্বিতীয় বর্ষে ভর্তির জন্য ভোকেশনালে ন্যূনতম 60%। বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক উত্তীর্ণদের দ্বিতীয় বর্ষে সরাসরি ভর্তি চলছে। খুবই অল্প খরচে পড়ার সুবর্ণ সুযোগের সাথে রয়েছে স্কলারশিপের ব্যবস্থাও, রয়েছে বাস পরিষেবা, হোস্টেলে থাকার ব্যবস্থা। মেধাবী ও আর্থিক দিক থেকে পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রয়েছে 20% বিশেষ ছাড়। ঠিকানা NH 34 এর কাছে, কানফালা, নবগ্রাম, মুর্শিদাবাদ, পলসন্ডার কাছে। যোগাযোগ নাম্বার 8967158821।